বন্ধুরা, তোমরা ভাতের মাড় ফেলে দিচ্ছ না তো? ভাতের মাড় কিন্তু একদমই ফেলবে না। আজ আমি ভাতের মাড় দিয়ে বানালাম দুর্দান্ত স্বাদের একটা পাঁপড়ের রেসিপি। অবাক করা রেসিপি। রেসিপিটা পারফেক্ট করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। আচ্ছা, ড্রিম কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ভাতের মাড়ের দুর্দান্ত স্বাদের পাঁপড়। তো চলো রেসিপিটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর প্রথমেই দেখো বন্ধুরা, আমি কিছুটা ভাতের মাড় নিয়ে নিলাম। এটা কিন্তু একটু উষ্ণ গরম আছে, একদমই ঠান্ডা করে নেবে না। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ ময়দা। তো তোমরা যদি বেশি পরিমাণে বানাও, বেশি পরিমাণে ময়দা চালের গুঁড়ো দেবে, কম বানালে কম দেবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে থাকবো। আর ভাতের মাড় যতটা লাগবে আমি আরও এর মধ্যে দেব। তো আরেকটু ভাতের মাড় এখানে আমার লাগবে। বন্ধুরা, একেবারে কিন্তু জল আমি ব্যবহার করব না, পুরোটাই ভাতের মাড় দিয়ে কিন্তু গুলতে হবে, তবেই কিন্তু এই পাঁপড়টা একদম সুস্বাদু আর পারফেক্টভাবে তৈরি হবে। তবে এই টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করবে। আর দেখো, একটা পর্যায়ে আমার এরকম একটা ঘনত্ব তৈরি হয়েছে, তো একদম পারফেক্ট। এর থেকে আমি পাতলা কিংবা ঘন একেবারেই করব না। এবার আরেকটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে কিছুটা ব্যাটার আমি তুলে নেব। অর্ধেকটা ব্যাটার আমি তুলে নিয়েছি অন্য একটা বাটির মধ্যে। এবার এর মধ্যে কিছু অ্যাড করব। দেখো, একটা বাটিতে দিয়ে দিলাম কালো জিরে, আর আরেকটা বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ ফুড কালার। তবে একটা আমি সাদাই রাখবো, আর যেটার মধ্যে হলুদ ফুড কালার দিয়েছি সেটার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা জিরে। তো তোমরা পুরোটাও জিরে দিয়ে কিংবা পুরোটা কালো জিরে দিয়ে করতে পারো, কিংবা নাও দিতে পারো, এটা অপশনাল, তবে দিলে টেস্টটা একটু ভালো হয় এটাই। তো এবার সমস্ত কিছু দিয়ে দুটো ব্যাটারি খুব ভালোভাবে গুলে নেব। তোমরা পুরোটা সাদাও বানাতে পারো ফুড কালার না দিয়ে। এবার বন্ধুরা দেখো, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম জল। আর এই পাঁপড়গুলো এবার আমি রেডি করব। দেখো, একটা থালার মধ্যে নিয়েছি কয়েকটা কৌটোর ঢাকনা। তো চেষ্টা করবে তোমরা প্লাস্টিকের ঢাকনা নেওয়ার। এবার সামান্য একটু এক ফোঁটা করে তেল মেখে নিলাম, তবে একবার তেল মাখলেই হয়ে যাবে, আর তেল মাখতে হবে না। এবার অল্প অল্প করে ব্যাটার এই কৌটোর ঢাকনার মধ্যে দিয়ে দেবো। একদম অল্প করে ব্যাটার দেবো, তোমরা দেখতেই পাচ্ছ। খুব বেশি ব্যাটার দিলে কিন্তু একেবারেই পাঁপড়গুলো রেডি হবে না। তো অল্প করে ব্যাটার দিয়ে দেখো চারোদিকে খুব ভালো করে কৌটোর ঢাকনায় ছড়িয়ে দেবো। সব ঢাকনাগুলো রেডি হয়ে গেছে। আর উনুনে যে আমি জলটা বসিয়েছিলাম কড়াইতে, জলটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এই স্ট্যান্ডের উপরে আমি সমস্ত কৌটোর ঢাকনাগুলো খুব ভালোভাবে সেট করে দেবো।
এবার ঢাকনা চাপা দিয়ে আমি বন্ধুরা 30 সেকেন্ড অপেক্ষা করব। একদম 15 সেকেন্ডের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়, তবে আমি একটু 30 সেকেন্ড অপেক্ষা করলাম, তোমরা কিন্তু 15 সেকেন্ডের মধ্যেও দেখবে পুরো রেডি হয়ে যাবে। আর বন্ধুরা পাঁপড়গুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি। একটু ঠান্ডা করে তুলব, গরম অবস্থায় তুলতে গেলে কিন্তু ভেঙে যাবে কিংবা ছিঁড়ে আসবে। তো ঠান্ডা হয়ে গেছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পাঁপড় গোল গোল তৈরি হয়ে গেছে, তবে এটা কিন্তু রোদে শুকোনো বাকি আছে। আচ্ছা, তো একইভাবে বন্ধুরা আমি সমস্ত পাঁপড়গুলোই রেডি করে নেব। আর দেখো কত সহজে কৌটো ঢাকনা থেকে উঠে আসছে, একদম অভিনব পদ্ধতি আর ভাতের ফ্যান দিয়ে তৈরি। তোমরা কিন্তু একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, দেখবে বাড়ির সবাই একদম অবাক হয়ে যাবে। এত সুন্দর একটা রেসিপি বানিয়ে যদি বাড়ির সবাইকে খাওয়াও তো বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানিয়েছো না দোকান থেকে কিনে এনেছো। আচ্ছা, একইভাবে আমি আরও দুটো পাঁপড় রেডি করে নেব। তবে বন্ধুরা এবার আমি দুটো দুটো করে দিচ্ছি, দুটো করে দিলে একটু সুবিধা হয় আর পাঁপড়গুলো আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দুটো রেডি হয়ে গেছে, তো তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। আর আমার ছোট্ট পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অন করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, তাহলে এরকম নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো একইভাবে বন্ধুরা দেখো এই পাঁপড় দুটো তুলে নিচ্ছি। তো খুব সহজেই কিন্তু তোলা যাচ্ছে একদম অল্প সময়ের মধ্যে, আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে দেখো। তো বন্ধুরা সমস্ত পাঁপড়গুলো আমার প্রায় তৈরি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। একটা থালার মধ্যে রেখেছি, একটার গায়ে কিন্তু একটা একেবারে আটকে নেই। আর পাঁপড়গুলো আমি একদিন রোদে শুকিয়ে নিয়েছি। একদিনের মধ্যেই দেখো পাঁপড়গুলো কত সুন্দর শুকিয়ে গেছে, একদম কড়কড় করছে। তো চলো এবার পাঁপড়গুলো আমি ভাজবো। আর কত সুন্দর কালারফুল লাগছে তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার দেখো উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। পাঁপড়টা ভেজে নেব। তবে খুব বেশি তেলের এখানে দরকার নেই, যেহেতু পাঁপড়গুলো খুব বেশি বড় নয়, ছোট ছোট, তাই আমি অল্প তেল দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, একদম তেলটা কম গরম করলে কিন্তু পাঁপড়গুলো ফুলবে না। তো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে পাঁপড়গুলো দেওয়ার 2-3 সেকেন্ডের মধ্যে কতটা সুন্দর ফুলে উঠছে, একদম দোকানের মতো পাঁপড়, পুরো কোনোভাবে কিন্তু পাঁপড়গুলো কুঁচকে যায়নি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর পাঁপড় কিন্তু তৈরি হয়েছে। বন্ধুরা ভাতের ফ্যান দিয়ে এত সুন্দর পাঁপড় তোমরা কিন্তু অবাক হয়ে যাবে বানালে। তো আমিও অবাক হয়ে গেছি যে এত সুন্দর পাঁপড় সত্যি যে বাড়িতে বসে তৈরি করা যায়। আর খেতেও হয়েছিল দারুণ, বাড়ির বাচ্চারা খেতেও ভীষণ খুশি। তো তোমরা এই পাঁপড় বাচ্চাদের কিংবা বড়দের বানিয়ে খাওয়াতে পারো। দেখতেই পাচ্ছ তেলের মধ্যে পাঁপড়গুলো দিলেই সঙ্গে সঙ্গে একদম ফুলে অনেক বড়, ডবলের থেকে অনেক বড় হয়ে যাচ্ছে।
একইভাবে বন্ধুরা সমস্ত পাঁপড়গুলো আমি ভেজে নেব। আর খুব মজা লাগছে পাঁপড়গুলো ভাজতে, তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে। তেল ছেঁকে তুলে নেব, তবে অসুবিধা নেই, পাঁপড়টা যখন নামিয়ে নেবে তখনই দেখবে তেলটা গায়ের শুকিয়ে গেছে। তো একেবারে বন্ধুরা সমস্ত পাঁপড় ভেজে নিয়েছি। তো চলো একটা পাঁপড় আমি তোমাদের ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে পাঁপড়গুলো। দেখো হাতের মুঠোর মধ্যে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এতটাই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ছোট্ট পরিবারে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর অবশ্যই লাইক করো, তোমরা লাইক করলে ভিডিও করার ভীষণ উৎসাহ বাড়ে। নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।